হাই এভরিওয়ান, আজকের ভিডিওতে বলবো জামাই ষষ্ঠী উপলক্ষে নদিয়া জেলার আড়ংঘাটায় এই যুগল কিশোর মন্দির বিখ্যাত।
নদী
কেন এখানে জামাই ষষ্ঠী মেলা হয়, এখানে কি জামাইদের মেলা হয়, কতদিন এখানে এই মেলাটা হয় এবং কেন এত বিখ্যাত এই জামাই ষষ্ঠী মেলা, এখানে কি আছে এমন?
আর
শোনা গেছে এই মেলাটি উদ্বোধন করেছে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। এই মেলাতে আসলে তোমরা কি কি দেখতে পারবে, তাছাড়াও এই মন্দিরে নাকি তোমরা যা কামনা করে পুজো করবে তাই তোমাদের মনস্কামনা পূরণ হবে। এছাড়াও চলো এই মন্দিরে কিছু ঐতিহাসিক ঘটনা তোমাদের সাথে শেয়ার করি, তাহলে চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। Hello everyone, welcome back to my YouTube channel Manu Majumder blog. আজকে তোমাদের ভিডিওতে দেখাবো নদিয়া জেলার বিখ্যাত এই যুগল কিশোর মন্দিরের জামাই ষষ্ঠী মেলা।
খাবো এই
এই মেলাতে আসতে হলে তোমাদের অবশ্যই আসতে হবে আড়ংঘাটা স্টেশনে। আড়ংঘাটা স্টেশন থেকে তোমরা চলে যাবে পায়ে হেঁটে এক নম্বর প্ল্যাটফর্মে, ওই যে শনি মন্দির, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই রাস্তাতেই তোমাদের সোজা এগিয়ে যেতে হবে, অথবা তোমরা টোটো বা অটো করে আসতে পারো। আমি হেঁটে চলে এসেছি পায়ে হেঁটে। এরপরে গেছে আমি ধীরে ধীরে দেখতেই পাচ্ছ মেলার মধ্যে দিয়ে প্রবেশ করতে করতে আমি এখন যাব মন্দিরের ভেতরে প্রবেশ করবো এবং তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো।
মেলা
এটি হচ্ছে যুগল কিশোর মন্দিরে ঢোকার শুরুতে গেট। যুগল কিশোর মন্দিরের প্রথম গেট, অর্থাৎ এই যুগল কিশোর মন্দিরের তোরণ। এই চূড়ার উপরে রয়েছে রাধাকৃষ্ণ, তার পাশে রয়েছে ময়ূরের অলঙ্কৃত গেট করে তুলেছে। মন্দিরের দরজাটা আরো সুন্দরভাবে তুলে উঠেছে। আমি এসেছিলাম জামাই ষষ্ঠীর দিন, আর দেখো এখানে কত বড় নাগরদোলা রয়েছে। তাছাড়াও গাইস গেটের শুরু থেকে শুরু হয়েছে নানা রকমের খাবারের স্টল। এবার চলো গাইস ধীরে ধীরে মেলার ভেতরে প্রবেশ করে এবং মেলার সমস্ত কিছু তোমাদের সাথে আগে শেয়ার করি, দেন তারপরে চলে যাবো আমরা যুগল কিশোর মন্দিরে।
দিন
মেলা মানে জমজমাট হই হুল্লা এবং অনেক খাবার, অনেক কিছু। আর এইখানে দেখো গাইস, মধ্যে হঠাৎ করে এই জিনিসটা আমার চোখে পড়লো, খুবই ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার না করে আমি পাচ্ছি না।
মেলার
দেখো এইখানে যে পুতুল, এখানকার যে মাটির পুতুলগুলো দেখো পুরো মনে হচ্ছে অরিজিনাল।
এখানে
এখানে দেখো গোপাল ভাঁড় এবং গোপাল বউ এবং রাজার সেনাপতি, কি সুন্দর লাগছে না, পুরো অরিজিনাল মনে হচ্ছে।
ঘরের
আর এখানে দেখো তিনটে চারটে পুতুল রয়েছে, কি সুন্দর সুন্দর রয়েছে। এইসব মাটির পুতুলগুলো বেশ সুন্দর সুন্দর ভাবে সাজিয়েছে এবং খুবই সুন্দর। তাছাড়াও এখানে দেখো ঘর সাজানোর জন্য কত রকমের জিনিস রয়েছে মেলাতে। মেলায় আসলে এই জিনিসটা চোখে পড়ে, হরেক মাল মাত্র দশ টাকায়। এরকম অনেক দোকান রয়েছে যেখানে তোমরা দশ টাকায় অনেক কিছু কিনতে পারবে। মন্দিরের সামনে যে মাঠটি রয়েছে এই মাঠ জুড়ে হয় কিন্তু মেলা বসে পড়ে স্টল, কিন্তু হয় মেলা। সেই বিখ্যাত যুগল কিশোর মন্দিরের ভেতরে এবং মন্দিরের ভেতরে যে কৃষ্ণ রাধা রয়েছে সেই সম্পর্কে তোমাদের ডিটেলসে বলি।
করে
এই মন্দিরটি তৈরি হয়েছিল সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে।
রাজা
সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরটি এবং এই মেলাটি উদ্বোধন করেছে প্রথম। নদিয়া জেলায় আড়ংঘাটায় এই যুগল কিশোর মন্দিরে জামাই ষষ্ঠীর নামকরণ, অনেকে বলে জামাই ষষ্ঠী মেলা, অনেকে বলে মিলন মেলা।
কেন
যাই হোক, এই দুটো মেলাই নিয়ে কিন্তু এই এই মেলায় এই দুটি নাম কেন উদ্বোধন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তাহলে চলো এই যুগল কিশোর মন্দিরের কিছু ঐতিহাসিক ঘটনা তোমাদের সাথে শেয়ার করি।
এই আজ
থেকে প্রায় দু হাজার পঁচাত্তর বছর আগে জানা গেছে যে গঙ্গারাম দাস বলে এক নিম্বাগ সম্প্রদায়ের মহাত্ম, তিনি একদিন গিয়েছিল বৃন্দাবনে এবং সেই বৃন্দাবন থেকে নিয়ে আসে শ্রীকৃষ্ণ একটি কিশোর মূর্তি। সেই মূর্তিটি নিয়ে আসে নদিয়া জেলার নবদ্বীপ সমুদ্রগড়ে স্থাপন করে এবং যথাযথভাবে পুজো অর্চনা করে। কোনো একটি কারণে ওই সময় নদিয়া জেলায় যুদ্ধের কারণে ওই ওই সময় গঙ্গারাম আত্মরক্ষার জন্য শ্রীকৃষ্ণ কিশোরকে মূর্তি নিয়ে গঙ্গা পেরিয়ে আরামঘাটায় চলে আসে। সেখান থেকে চূর্ণী নদী পার হয়ে চলে আসে এই আরামঘাটায় এক ব্রাহ্মণ সাধুর বাড়ির কাছে, যেটা কিনা এই বকুল গাছটা দেখতে পাচ্ছ। এই বকুল গাছটা ছিল সেই সময় আর কিছুই ছিল না। সেই সময় গঙ্গারাম দাস এবং তার শ্রীকৃষ্ণ কিশোর মূর্তিটা এই বকুলতলায় পুজো অর্চনা করতে থাকে এবং কিছুদিন পুজো করার পরে আস্তে আস্তে ধীরে ধীরে হঠাৎ করে শ্রীকৃষ্ণ গঙ্গারামকে স্বপ্নদোষ দেখা দেয়। শ্রীকৃষ্ণ বলে যে নদিয়া জেলায় কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজবাড়িতে নাকি একটি রাধিকার মূর্তি রয়েছে, সেখান থেকে নিয়ে আসতে বলছে। একটি রাধিকা মূর্তি রয়েছে এবং সেখান থেকে নিয়ে আসতে বলছে। যথাযথভাবে গঙ্গারাম দাস তিনি চলে গেছিলেন কৃষ্ণনগরে রাজা কৃষ্ণচন্দ্রের কাছে এবং তাকে পুরো ঘটনাটা শেয়ার করে এবং তিনি তার কথা অমান্যগত তারপরে চলে এসেছিল। তারপরে গঙ্গারাম নিরাশ হয়ে চলে এসেছিল আরামঘাটে এই যুগল কিশোর মন্দিরে বকুল গাছের তলায়। কিছুদিন পর সেই একই স্বপ্নদোষ দেখা দিয়েছিল কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। তাকে দেখা দিয়েছিল যে তাদের বাড়িতে পূবের কোণে রয়েছে একটি রাধিকার মূর্তি এবং রাজাকে বলে যে সেই সেই মূর্তিটাকে মাটি খুঁড়ে বের করে দিয়ে আসতে বলেছে গঙ্গারাম দাসকে, অর্থাৎ নদিয়া জেলার আরাম আরামঘাটার এই যুগল কিশোর মন্দিরে।
আট
তারপরের দিন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় তার নৌকা নিয়ে চূর্ণী নদী পার হয়ে এসেছিল রাধিকার মূর্তি নিয়ে আরামঘাটা এই যুগল কিশোর মন্দিরের বকুলতলায়।
চলে
জ্যৈষ্ঠী মাসের শুক্লাপক্ষের দিন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় রাধিকার মূর্তি নিয়ে চলে আসে এই আরামঘাটার মন্দিরে।
চলে
শ্রীকৃষ্ণ এবং রাধিকার মিলনকেই বলা হয় মিলন মেলা বা জামাই ষষ্ঠী মেলা। এই নামকরণ করেছে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। এই মেলা উদ্বোধন করেছে এবং তার সাথে এই মন্দিরটি উদ্বোধন করেছিলেন তিনি। এই মন্দিরটি রয়েছে পাঁচ খিলান বৈশিষ্ট্য একটি মন্দির। এখানে যেই মন্দিরের দেওয়ালে দেখতেই পাচ্ছ পঙ্খন অলংকার দিয়ে কত সুন্দরভাবে নকশা রয়েছে পুরনো। এখানে জামাই ষষ্ঠীর দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের প্রথম জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহের থেকে শুরু হয়েছে এই মেলাটি। এই জামাই ষষ্ঠী মেলাটি থাকে সাত থেকে আট দিন মতন। এখানে যে যুগল কিশোর মন্দিরে শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে কোষ্ঠী পাথরের তৈরি।
এই শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে সেটি হচ্ছে কোষ্ঠ পাথরের তৈরি।
এছাড়াও রয়েছে এখানে পাশে রয়েছে রাধিকা, তার পাশাপাশি রয়েছে কালাচাঁদ, শ্যামচাঁদ, বলরাম এবং এবং সাক্ষী গোপাল, বাল গোপাল এবং নানান রকমের গোপাল রয়েছে।
শ্রীকৃষ্ণের পাল
চোখ জোড়ানোর মতন রয়েছে কি সুন্দর রাধা এবং কৃষ্ণের মূর্তি।
এখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় কীর্তন হয়, তাছাড়া নাম কীর্তন জগ। আড়ংঘাটা এই যুগল কিশোর মন্দিরের পাশাপাশি রয়েছে গোশালা। চলো তাহলে এই মন্দিরের পেছনটাই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোশালা। আর গোশালার পেছনেই রয়েছে সেই চূর্ণী নদী, যেই চূর্ণী নদীর থেকে চলে এসেছিল গঙ্গারাম দাস, চলে এসেছিল গঙ্গারাম দাস শ্রীকৃষ্ণের মূর্তি নিয়ে এবং এবং কৃষ্ণ কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় রাধিকার মূর্তি নিয়ে। এই যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে চূর্ণী নদী। আর আমি দেখতে পাচ্ছ ধীরে ধীরে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। এখানে দেখো চূর্ণী নদীর স্রোতে ঘাসগুলো কিভাবে, এই ফানগুলো কিভাবে বয়ে বয়ে চলে যাচ্ছে ভেসে ভেসে।
বই
এরপরে আমি ধীরে ধীরে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। যেহেতু এখন সূর্য অস্তটা চলে যাচ্ছে, আর দেখো আকাশের ওপরে যে সূর্যের সূর্যের গোধূলি লগ্ন কত সুন্দর না লাগছে দেখতে। এবার চলো আস্তে আস্তে আমি ওপর দিকে উঠে যাচ্ছি এবং চলো তোমাদেরকে মেলা ঘুরিয়ে দেখাই। আর এবার মন্দিরের পেছনে যে মেলাটি হচ্ছে সেই মেলাটি তোমাদেরকে দেখাই ঘুরিয়ে। আমি প্রথমে চলে এসেছি কাপ প্লেটের সেটের দোকানে। আর এখানে দেখো কত অজস্র কাপ প্লেট সেট রয়েছে, কত সুন্দর সুন্দর। তার পাশাপাশি রয়েছে এখানে কত রকমের ফটো ফ্রেম এবং ফটো রয়েছে, কত সুন্দর সুন্দর ঠাকুরের রয়েছে। এখানে নানান রকমের দেবদেবীর ফটো রয়েছে, ছোট বড় নানান রকমের রয়েছে।
ছোট
এখানে দেখতে পেলাম যে থ্রি ডি আকারে ফটো ফ্রেমও রয়েছে। খুব সুন্দর সুন্দর ফটো ফ্রেম। এখন চলো অন্য সাইডে যাই, মেলার অন্য মেলার অন্য সাইডে কি আছে সেটা সম্পূর্ণ তোমাদেরকে দেখাই। দেখো এবার আমি চলে এসেছি কৃষ্ণনগরে বিখ্যাত ঘূর্ণির মাটির তৈরি। দেখো কত সুন্দর সুন্দর রয়েছে এখানে মূর্তি। এখানে যে মূর্তিগুলো দেখতেই পাচ্ছ এইগুলো কিন্তু সবই কৃষ্ণনগরের ঘূর্ণির থেকে আনা। তাছাড়াও এখানে রয়েছে বাচ্চাদের কত সুন্দর সুন্দর রাইডস এবং নানান রকমের দোকান বসেছে। আর এখানে দেখো মেয়েদের কত সুন্দর সুন্দর কানেরটা রয়েছে, মেয়েদের চুড়ি, গলা, কানের নানান রকমের কত সুন্দর সুন্দর স্টল বসেছে। তাছাড়াও এখানে রয়েছে নানান রকমের নানান রকমের সফট টয় রয়েছে, খুবই সুন্দর সুন্দর টেডি বিয়ার রয়েছে।
সব
ধীরে ধীরে গাইস আমার চোখে পড়লো এই চাবি রিং এর পুতুল, এইগুলো বেশ সুন্দর লাগে। এর আগে আমি একটা কিনেছি, এটা খুব ইউনিক বেরিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। খুবই কিউট কিউট চাবি রিং রয়েছে নানান রকমের। মেলায় আসলে গাইস এইসব চাবি রিং কিন্তু অনেক দেখতে পারবে, অনেক চাবি রিং দেখা যায়।
এরকম
তার পাশে দেখতে পারলাম এখানে শিব, এখানে যে শিব ঠাকুরটা দেখতে পাচ্ছ এটা সম্পূর্ণ মানুষ হিসেবে সাজেছে।
ঠাকুর।
মেলায় আসলে যে কত রকমের কত কিছু দেখতে হয়, কত কিছু যে দেখা যায়। যাই হোক গাইস, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে এরকম আমার আরো নতুনত্ব ব্লগ ভিডিও দেখার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।